আপনি যাকে ছুঁয়ে দিবেন, যাকে আপনি একবার ছুঁয়ে দিবেন, সে আপনার আপন হয়ে যাবে। এমন একটা টিপস আমি আপনাদেরকে দিচ্ছি লোকমান হাকিমের বই থেকে। আপনি যাকে ছুঁয়ে দিবেন, কিন্তু একটু বৈধ অবৈধ রয়েছে, বৈধভাবে আপনারা এই বিষয়টা দেখবেন। প্রশ্ন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
এই কারণে ধন্যবাদ যে এত ব্যস্ততার মাঝেও যে সময় আমি আসি বা যে সময় আপনার কাছে আমরা আমি হলো টেলিফোন করি, তারপরও আপনি অনেক ব্যস্ততার মাঝে আমাদের সঙ্গে কথাবার্তা আদান প্রদান, যেটা ভালোবাসা এটা দেন, এই কারণে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
যেহেতু আগামীকালকে আমি আপনার কাছে আসতে চাইলাম, কিন্তু অনেক সময়ের ব্যস্ততার কারণে আসা পারি নাই, কিন্তু আজকে সকাল থেকে আমি মনে মনে ভাব নিচ্ছি যে আজকে আপনার কাছে আমি আসবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনার দোয়ায় হয়তোবা আপনার কাছে আমি চলে আসছি।
হুম
একটা কথা জিজ্ঞাসা করার জন্য বা একটা কথা আপনার কাছ থেকে নেওয়ার জন্য, সেটা দেখা যায় আমরা কোনো অন্যায় করি নাই, কোনো অবিচার করি নাই, তারপরও দোষের ভাগী আমাদেরকে হতে হয়, বা দোষের ভাগী হয়ে এমন সময় এমনভাবে এমন কিছু কিছু সময় আছে যে কাঠগড়া পর্যন্ত দাঁড়াইতে হয়, কিন্তু আমি কোনো দোষ করি নাই।
হুম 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 হুম
আসলে এইরকম কাজ মানুষ এই জমানায় এখন বর্তমানে বেশি বেশি করতেছে। যে দেখা যায় যে আর টাকা পয়সা বেশি হয়েছে, এক একটা শত্রুমুখ করে এরা কি বিপদে ফালান যায়, এইরকমভাবে শত্রুমুখ করে আমাকে বিপদে ফালায়, বা একটা আসামির কাঠগড়ায় দাঁড়ায়, বা একটা বিচার সালিসের কাঠগড়ায় দাঁড়ায় দাঁড় করায়।
হুম হুম হুম
এইরকম মনোমানি লোক বহুত এখন বর্তমানে আছে। এইটা থেকে মুক্তি পাওয়ার জন্য যদি কোনো উপায় আপনার কাছে থাকে, যেহেতু আপনার নাম বহুবার আমরা শুনছি যে আপনার যা কন সেটাই হয়, এই কারণে আপনার কাছে চলে আসছি যে এই বিপদ থেকে আমরা যাতে যেন মুক্তি পাই, এর কোনো উপায় যদি থাকে তা আপনি দয়া করে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমার দর্শক যারা আছে, যা আমার ভাই বেরাদার যারা আছে, তারা অবশ্যই আপনার জন্য দোয়া রাখবে।
হুম ধন্যবাদ আপনাকে।
আপনি যেভাবে বলছেন যে অন্যায় অপরাধ না করেও আমরা অপরাধী, বা একটা সালিশ হচ্ছে, সেই সালিশের মধ্যে ঘুরে ফিরে আমি দোষী, এক কথায় আমার আপন বলতে কেউ থাকে না।
জি জি, জি,
আমি যারই আপন মনে করি, যারই একটু ভালোবাসি, যারই একটু কাছে পেতে চাই, আমার ভাই হোক, বন্ধু হোক, চাচা হোক, ভাতিজা হোক, পাড়াপড়শি হোক, মাতাব্বর হোক, যারই আমি একটু নিজের বলে মনে করতে চাই, সে আমার আপন থাকে না। অল্প কিছু বন্ধুত্ব শুধু নষ্ট হয়ে যায়। আর বিচারালয়ে দেখা দেখা গেছে বারবার আমি দোষ না করেও আমি দোষের ভাগী হয়ে যাচ্ছি।
দোষের ভাগী হল। জি
আপনাকে বলবো যে আমি একটা গাছ আপনাকে দেখিয়ে দেব। এই গাছটা আপনারা এই শনি এবং মঙ্গল ঠিক অমাবস্যা, অমাবস্যা হয় না, প্রত্যেক মাসে কিন্তু একটা অমাবস্যা হয়, সেই অমাবস্যার রাতে এই গাছটাকে আপনার সংগ্রহ করতে হবে।
জি
আর সংগ্রহ করার সময় আপনার পাশে কেউ থাকতে পারবে না, দূরে আপনি লোক বসায় রাখতে পারবেন, কারণ এই সংগ্রহ করার সময় আপনাকে শরীরে একটা সুতাও রাখা যাবে না। আপনি কি বিষয়টা বুঝতে পারছেন?
জি।
এক, এটাকে বাংলা ভাষায় বলে উলঙ্গ।
জি।
আপনি উলঙ্গ হয়ে পাশে কাপড়টা রেখে এই গাছটাকে নিঃশ্বাস বন্ধ করে উঠিয়ে আনতে হবে অমাবস্যার রাতে।
জি।
সেই গাছটা আমি আপনাদেরকে ভিডিওতে আমি দেখিয়ে দেব, আপনি ভিডিওতে দিয়ে দিবেন। সেই গাছটার নাম হলো আগরা গাছ। এই আগরা গাছ এক এক এলাকায় এক এক ভাষা, এক এক নাম, জানি না কোন এলাকায় কি নাম বলে। তবে এটা আপনারা পাবেন কোথায়? যে কোনো একটা ড্রেন আছে, এই ড্রেনের পাশে থাকে এই গাছটা, যেখানে একটু সর্বক্ষণ ভিজা ভিজা থাকে মাটি, সেইখানে কিন্তু এই গাছটা পাবেন। খালের পার, নদীর পার, বিলের পার, পুষ্কুনির পাড়ের সাইড দিয়া এই গাছটা আপনার পেয়ে যাবেন। এইটা আপনি যখন অমাবস্যার রাতে সংগ্রহ করে আপনি এই মূলটা রেখে দেবেন। মূলটা রেখে এক ইঞ্চি পরিমাণ রেখে এটারে লোহার একটা কবজের ভিতরে ভরতে হবে। লোহার একটা কবজে, লোহার একটা কবজের ভিতরে ভরে আপনি এটাকে ডান হাতে বা গলায় কালো সুতা দিয়ে বেঁধে রাখতে হবে।
জি,
ক্লিয়ার?
জি।
ডান হাতে বা গলায় কালো সুতা দিয়ে বেঁধে রাখতে হবে। আর সেটা বাঁধবেনও আপনি এই যে কোনো শনি মঙ্গলবারে, যে কোনো শনি মঙ্গলবারে। এখন অমাবস্যা শনি মঙ্গলবারে নাও হতে পারে, ঠিক না?
জি।
অমাবস্যা শনি মঙ্গলবারে নাও হইতে পারে, সমস্যা নাই। যে কোনো অমাবস্যায় আপনি এই গাছটা উলঙ্গ অবস্থায় সংগ্রহ করবেন। আর করার পরে আপনি এই নিয়মটা আগেই বলে দিচ্ছি, এভাবে করবেন। করার পরে এই এইটাকে বাস্তবায়ন করতে হইলে প্রতিদিন আপনাকে একুশ বার দুরূদ শরীফ পড়ে, একুশ বার দুরূদ শরীফ পড়ে এই তাবিজটা আমাদের ফুঁক দিতে হবে একুশ দিন। ভাই কি বিষয়টা বুঝতে পারছেন?
জি জি জি।
যে তাবিজটা যে ডান হাতে পাচ্ছেন, দুরূদ শরীফ পাঠ করবেন, একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন, ফু দিবেন একুশ দিন। আর একুশ দিন এটা দেওয়ার পরে আপনার এই তাবিজটা আপনার মোয়াক্কেল হয়ে যাবে। তখন আপনি ওই সহি নেওতে দেখা গেছে আপনি বিচারালয়ে আপনি দোষী না, মাতবর আপনার পক্ষে যাবে না, আপনি আস্তে করে পিছন দিকে গিয়ে তাকে একটু ছুঁয়ে দিবেন, সে সঠিক বিচারটা করবে, আপনার পক্ষে বিচার করবে। ঠিক এরকম আপনি যে কাউকে ছুঁয়ে দিয়ে আপন করে নিতে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন?
জি।
তো সেটাকে সংগ্রহ করতে হবে কি অবস্থায়? উলঙ্গ অবস্থায় এবং অমাবস্যার রাতে। আর সেই গাছটার নাম হলো আগ্রা গাছ। আমি দিচ্ছি। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আর কিছু কথা বলবো যে এইটা কিন্তু কোনো রকম অবৈধ কাজে কেউ এটা ব্যবহার করবেন না। আমি এটা অবৈধ কাজে ব্যবহার করলে কোনো কাজে আসবে না, সেই কথা আমি বলে দিচ্ছি। এটা কোনো রকম অবৈধ কাজে ব্যবহার করবেন না, অবৈধ কাজে ব্যবহার করলে কোনো রকম কাজে আসবে না। এই কথা বলে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।